প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনারা প্রশ্ন করে যাচ্ছেন ভিসা সংক্রান্ত ব্যাপার নিয়ে। এই ভিডিওটির সাথে যুক্ত থাকলে বর্তমান কুয়েতের ভিসা সংক্রান্ত অনেকগুলো প্রয়োজনীয় আপডেট জানতে পারবেন। এই তথ্যগুলো জানার পর আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকুন। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে অন্য একজন বাংলাদেশি ভাই বা বোন জানতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে। যারা কুয়েতে আসার অপেক্ষায় রয়েছেন দীর্ঘদিন থেকে, আপনজনের কাছে টাকা জমা দিয়েছেন, পাসপোর্ট ফটোকপি জমা দিয়েছেন, আবার অনেকে পাসপোর্ট জমা দিয়েছেন, ভিসা বের হচ্ছে না। এখন আবার নতুন একজন বলছে ভিসা দেবে, আগের জন থেকে কিভাবে টাকা ফিরিয়ে আনবেন, এই ধরনের আরও অনেক জটিলতা রয়েছে। অনেকেই আবার মাসের পর মাস, বছরের পর বছর ভিসার জন্য অপেক্ষা করেও ভিসা পাচ্ছেন না। আবার অনেকেই সাধারণ ক্ষমায় দেশে গেছেন, এখন কুয়েতে আসবেন, আসতে পারবেন কিনা এই ধরনের প্রশ্ন করে যাচ্ছেন। কুয়েতে আসার অপেক্ষায় যারা রয়েছেন বা যারা কুয়েত থেকেই অপেক্ষায় রয়েছেন, আপনার আপনজনকে নিয়ে আসবেন, তাদের জন্য স্পষ্ট কথা হচ্ছে কুয়েতে বাংলাদেশিদের ভিসা চালু রয়েছে বিশেষ শর্তযুক্ত, যেটি লাবানা বা লামানা হিসেবে। দুই হাজার ষোলো সালের পর থেকে এই প্রক্রিয়ায় কুয়েতে বাংলাদেশিদের ভিসা চালু রয়েছে। যারা টাকা জমা দিয়ে রেখেছেন, আপনি আপনার যে ব্যক্তির কাছে টাকা বা পাসপোর্ট জমা দিয়েছেন তার সাথে কথা বলুন, কেন ভিসা বের হচ্ছে না বা তিনি আদৌ ভিসা দিতে পারবেন কিনা। যারা প্রশ্ন করেছেন সাধারণ ক্ষমায় দেশে গেছেন, কুয়েতে কি আসতে পারবেন? আপনি যদি সাধারণ ক্ষমায় কুয়েত থেকে গিয়ে থাকেন, অবশ্যই আপনি কুয়েতে আসতে পারবেন, কারণ এরই মধ্যে আমাদের অনেক প্রবাসী কুয়েতে প্রবেশ করেছে, আবার অনেকের ভিসা বের হয়েছে। আপনারা যারা প্রশ্ন করেছেন এখন কি ভিসা বের করতে লাবানার দরকার হয়, হ্যাঁ, অবশ্যই লাবানার দরকার হয়। যারা আটক হয়ে দেশে গেছেন, এখন আবার কুয়েতে আসতে যাচ্ছেন, তারা কি আসতে পারবেন? কুয়েতের সরকারের ঘোষণা অনুযায়ী তারা আসতে পারবেন না। কুয়েতের সরকার যখন সাধারণ ক্ষমার পরে অভিযান শুরু করে তখন স্পষ্ট একটি বার্তা দিয়েছে, আর তা হচ্ছে চলমান অভিযানে যাদেরকে আটক করে নির্বাসিত করা হবে তারা আর কখনোই কুয়েতে প্রবেশ করতে পারবে না এবং জিসিসিভুক্ত দেশগুলিতেও পাঁচ বছরের জন্য প্রবেশ করতে পারবে না। আশা করি আপনার অনেক কষ্টে অর্জিত টাকা কুয়েতে আসার জন্য কাউকে দেবেন না, যদি আপনি ধরা খেয়ে গিয়ে থাকেন কুয়েত থেকে। প্রিয় প্রবাসী ভাই বোন, আপনারা কুয়েতে আপনাদের প্রিয়জনকে আনার জন্য বিভিন্ন লোকের মাধ্যমে টাকা জমা দিয়েছেন, পাসপোর্ট জমা দিয়েছেন। অনেকেই বিশ নাম্বার আর্টিকেল গৃহকর্মী আকামায় ভিসা দিয়ে লোক আনতে চাচ্ছেন। যারা বিশ নাম্বারে লোক আনতে চাচ্ছেন তাদেরকে বিনীত অনুরোধ করব, চলমান অভিযান এখনও অব্যাহত রয়েছে। এই পরিস্থিতিতেও যদি আপনি বাংলাদেশে থাকা একজন লোককে বিশ নাম্বার আর্টিকেল খাদেম ভিসা দিয়ে কুয়েতে নিয়ে আসেন, তাহলে আমার আর কিছু বলার নেই। তবে আমি বলবো আপনি এই কাজটি কখনোই করবেন না। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গতকালের যে প্রতিবেদনটি প্রকাশ করেছে সেখানেও স্পষ্ট বার্তা দিয়েছে, শ্রম আইন আকাম আইন লঙ্ঘনকারীদের কুয়েত কুয়েতে রাখতে চায় না, তাদেরকে আটক করা পর্যন্ত বা কুয়েত থেকে বিতাড়িত করা পর্যন্ত চলমান অভিযান অব্যাহত থাকবে। একই সাথে যুক্ত হয়েছে অবৈধ প্রবাসী যারা বর্তমানে কুয়েতে বিশ নাম্বার আর্টিকেল গৃহকর্মীর বিষয়ে অবস্থান করছে, তাদের কথা বাদ দিলাম, কিন্তু নতুন করে একটা লোক কুয়েতে এসে সাত লাখ থেকে দশ লাখ টাকা দিয়ে ভিসা কিনে ফেসে যাক, এটি আমি চাই না। আপনার চাওয়া সেটি আপনি বলতে পারবেন। তবে আমি বিশ্বাস করি আপনি বর্তমান পরিস্থিতি বিবেচনায় কুয়েতের সব কিছু জেনে শুনেও বাংলাদেশ থেকে একজন নতুন লোককে বিশ নাম্বার আর্টিকেল ভিসা বা খাদেম ভিসা বা ফ্রি ভিসায় কুয়েতে আনবেন না। যুক্ত থাকুন আমাদের সাথে ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে।